আমাকে ওই বেডাই কয় কোনো যোগ্যতা নাকি আমার নাই। তো আপনাদের সাথে আজকে শেয়ার করি যোগ্যতা কতটুকু, এক করে যোগ্যতা আপনাদের প্রমাণ দিব।
এক
সেটা হলো আজকে পুরিটা দেখালাম। এই যে পুরিটা বানাচ্ছি, যেভাবে ফুলতেছে ফুলকো লুচির মতো, তাহলে বলেন এই যোগ্যতা কি সবাই আছে? এই পুরিতে কেউ কি এরকম ফুলাতে পারে? কেউ বলতে ভুল, মানে অনেকে আমার মতো যোগ্যতাহীন সে কি পারে? এই ব্যাটার জন্য যে কত কষ্ট করে কত কিছু বানাই, তারপরে বলে কি তোমার যোগ্যতা নাই।
এই
তো যোগ্যতা দেখানো আপনারা একটু কমেন্ট বক্সে জানাই যান যে আমার যোগ্যতা কতটুকু। বলেন এই পুরি কি বানানো সম্ভব? এইটা কোনো কথা? এই পুরিটা বানাতে বানাতে তো আমি চিন্তা করতেছি কালকে একটা কিছু করে দেখাবো, যোগ্যতা কতদূর আমি তা দেখাই। তো যোগ্যতা দেখাবো, এই সাথে আমার পোলারও যোগ্যতা দেখাবো যে যোগ্যতা কতদূর, এই ঘরে যা কার কত যোগ্যতা সেটা প্রমাণিত হবে, আপনারাই কিন্তু তার বিচার।
আমার স্যার
আরে বেটা, এরকম যে পুরি এরকম কি দুই চারটা মহিলা বানাইতে পারে?
করবেন।
দেখ আমি তো একটা দোকান খোলার ক্ষমতা রাখি।
এবার পুরি
শুগুলো বানাইয়ে পুরো বিছনার উপর চলে আসলাম, কারণ আমার তো আবার ডাইনিং টেবিল নেই। এই নিয়ে এইবার ভাবতেছি যে হোটেলে কী কী করে। এইবার আমি চাকু আইনা একটা প্লেটের উপর ভালো করে দেখেন আমি বিছনার উপর বসে সেইভাবে কাটতেছি, কারণ এই পুরোগুলোর দাম যে কত টাকা হবে, কারণ কতগুলো বানাইছি, কতগুলো টাকা বাঁচাই দিলাম। আপনারাই বলেন।
এই টাকা যদি
যদি আমি পাইতাম তাহলে তো প্রতিদিন এরকম ফুলকো ফুলকো লুচি পুরি খাওয়াইতাম, কিন্তু আমাকে তো সে টাকা দেয় না, এই জন্য আমি বানাই না। এই জন্য বলে কি আমার যোগ্যতা, যোগ্যতাকে কত দূর। এবার দেখেন কীভাবে সবাই খাচ্ছে, কি আর বলবো, সব তো দেখাতে পারলাম না। এরা যে গপ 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 করে খায়, এই যোগ্যতার জন্যই খায়। এইবার পুরি খা শেষ, এইবার আসলাম পড়ালেখায়। দেখেন তো আমার ছেলে কি সুন্দর হাতের লেখা করাইতেছি। আরে বাবা, এই ছেলে পড়াইতেও তো একটা যোগ্যতা লাগে, শিক্ষিত মা হইলে সে পড়াইতে পারে, অশিক্ষিত মা হইলে কি পড়াইতে পারতো? এইটাও তো একটা যোগ্যতা। বলেন তো যোগ্যতাকে আর কি কি দেখাবো, দেখেন খালি আজকে দেখতেই থাকবেন, দেখতেই থাকবেন। এরপরে দেখেন কি অবস্থা আমার ছেলে। এবার বলছি এই যোগ্যতা অর্জন কর, আমাকে বলে যে যোগ্যতা নাই, আমি তো ওদেরও যোগ্যতা তৈরি করে। আমার পোলাও সেই যোগ্যতা অর্জন করার ভিতরে সেইভাবে লাগছে, বলতেছে কি মাম্মা তুমি বসে থাকো, আমি দেখো যে কীভাবে যোগ্যতা অর্জন করি।
ছাড়বো।
আজকে আমার বাবা বলতেই হবে যে যোগ্যতা আছে, এর মারও আছে এরও আছে। দেখেন আমার বড় পোলা তো কোনো যোগ্যতা অর্জন করে না, সে এর ভিতর নাই। এই দেখেন দেখেন বিছনাটা কিন্তু সম্পূর্ণ, কোনো কিন্তু এই জায়গায় ফাও কথা মানে বলিনি। দেখেন আপনাদের সামনেই আমি ভিডিও ছাড়ছি, দেখেন কীভাবে সুন্দর করে বিছনাটা টান টান করে গুছাইছে। এটা তো আসলে কেউ পারবে না, এইটুকু বাচ্চা কোনোদিন পারে? যোগ্যতা আজকে দেখাচ্ছি রাখি।
আমি যেভাবে বালিশগুলো
দেখেন আমার ছেলে কিন্তু সেইভাবে রাখতেছে, কি আর বলবো, একেবারে ডুপ্লিকেট কপি। এরকম যে কপি হবে তো আমি ভাবতেও পারিনি। ওরে আল্লাহ রে আল্লাহ। এইবার বললাম যে বাবু তুমি আসো, এবার ঝাড়ু দাও, আমার তো পাও ব্যথা করতেছে, তুমি একটু যোগ্যতা অর্জন করো, আমি একটু বসে থাকি। তোমাদের এতক্ষণ আমি পুরি কত কিছু খাওয়াইছি পড়াইছি বলো, এইবার তুমি এই সব করে ফেলো। তারপরে আমার ছেলে বললো কি মাম্মা ঠিক আছে। ওই দেখেন বড়টা দেখেন ঠ্যাং দেখাইলাম শুয়ে রয়েছে। আর আমার ছেলেটা দেখেন কি কষ্ট করে যাচ্ছে, একেবারে ঠিক আমার মতো।
আর
বড় ছেলেটা পুরো ওর বাপের মতো। দেখেন এই বললেই তো আবার অন্যায় হয়ে যাবে, ভিডিওতে তো আবার প্রমাণ থেকে যায় কি যে একটা ঘটনা। তখন দেখা যাচ্ছে আবার এই ভিডিও দেখে আবার আমার এই ঝাঁটা দিয়েই না পিটাইতেছে, আমার ভয়ও লাগে। তারপরেও আমি ভিডিওতে বললেই দিলাম, কারণ না বললেই তো আপনারা সত্যটা জানতে পারবেন না যে কার কত যোগ্যতা। তার তো কোনো যোগ্যতাই নেই, শুয়ে বসে থাকবে, আর এদিক দিয়ে আমাকে বলবে যোগ্যতা নেই যোগ্যতা নেই। দেখেন আমার ছেলে যে কি খুশি হয়েছে, আর কি বলবো, যে পরিমাণ লাফালাফি করতেছে কি আর বলো।
খুশিতে
এইবার বলতেছি যে বাবা আরও কাজ তো বাকি রয়েছে, এই টুলগুলো তুমি সুন্দর করে সাজাই দাও। দেখেন এইবার তো এই ঘরটা ক্লিয়ার করলো, এই দেখেন ওই দেখেন বড়টাকে এইভাবে লাফালাফি করতেছে। এই দেখেন এইবার আমার ছেলে ওই ঘরটাও ঝাড়ু দিচ্ছে, বলছে তোমার কোনোটা কাজ করা লাগবে না। এইবার দেখেন আমার ছেলেটা ঘামাইয়া কি অবস্থা, আহারে কি কষ্ট করাইছি আমার বাবুটাকে দিয়ে। আজ এই পর্যন্তই, কীরকম যেন সময়টা শেষ হয়ে গেল। পরবর্তী ভিডিওর জন্য আবার চলে আসতেছি।
আর আমার বাবার এই ফোকলা দাঁতগুলো উঠাই রাখতেছি, বড় হইয়া যখন দেখবে লজ্জাতে মইরা যাবে, তখন যে আমার কি সুন্দর লাগবে যে দেখো বাবা তুমি কীভাবে হাসতেছিলা। যাক, আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।